বলেন, ইজতেমা করা এটা ফরজও না, ওয়াজিবও না, বেশির থেকে বেশি মুস্তাহাব সুন্নত। ইজতেমা না করলে কবিরা গুনাহও হবে না, মাকরুহে তাহরিমিও হবে না। কিন্তু ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে ইজতেমার ময়দানে কে আগে করবে, কে পরে করবে, কে আগে জোর করবে, কে মাঠ দখলে রাখবে, এটা নিয়ে যেটা করা হয়েছে আজ থেকে 3-4 দিন পূর্বে সাদিয়ানি বাহিনী যেটা করেছে, এটা পরিষ্কার হারাম। আমি কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, গুন্ডামি দিয়া কখনো দিন প্রতিষ্ঠা হয় না, মাসি দিয়া কখনো দিন প্রতিষ্ঠা হয় না, আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠা করবে না। দাওয়াত তাবলীগের এই মেহনত, দাওয়াত তাবলীগের এই কাজ যুগ যুগ থেকে চলে আসছে। ৮,৫০০ বছর পর্যন্ত পৃথিবীতে সকল নবী রাসূলরা এই কাজ করেছেন, যুগে যুগে নবী রাসূলদের অনুসারীরা করেছেন। নবীজির ইন্তেকালের পরে আজকে ১৪৫০ বছর পর্যন্ত উম্মতের উলামায়ে কেরাম দাওয়াত তাবলীগের মেহনত করে আসছে, দাওয়াত তাবলীগের কাজ করে আসছে। উম্মতের উলামায়ে কেরাম ইজতেমার জন্য মাদ্রাসা বন্ধ রাখে, পরীক্ষা বন্ধ রাখে, ছাত্র শিক্ষক সবাই সেখানে অংশগ্রহণ করে। যিনি দাওয়াত তাবলীগের মেহনত চালু করেছেন হযরত মাওলানা ইলিয়াস হাসান রহমতুল্লাহ আলাইহি, তিনি দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান ছিলেন, একজন দেওবন্দি আলেম ছিলেন। যারা বলে তাবলীগ এটা আলেমের কাজ নয়, পরিষ্কার করে বলি, এই বেটা হাইওয়ান, এই বেটা হাইওয়ান, বল হযরত জি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি কে ছিলেন? তোর দাদা ছিলেন, তোর খালু ছিলেন, তোর মতো বকলম মূর্খ ছিলেন, তোর মতো নাকি আলেম ছিলেন? বলেন, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আজকে সাদ সাহেবের পক্ষ হইয়া যারা টঙ্গীর ময়দানে ইতিহাস তৈরি করেছে, টঙ্গীর ময়দানে যারা ঘুমন্ত অবস্থায় মুসল্লি ভাইদেরকে করেছে, ঘুমন্ত অবস্থায় নবী প্রেমিক ইমানদার বান্দাকে ১৩ সালের মে মাসের ৫ তারিখের রাতের বেলায় আবার করা হয়েছে। এইবার মুসলমান ভাইয়েরা আমার, দুইটারই সূত্র এক জায়গায়। পরিষ্কার বলি, তোমরা যারা তাবলীগের নাম দিয়া, তোমরা যারা ইজতেমার নাম দিয়া করো আর মানুষ খুন করো, বলো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তোমার মতো কিনা? ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তোমার মতো ছিলেন কিনা? ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তোমার মতো পান্ডা ছিলেন কিনা? ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তোমার মতো ছিলেন কিনা? ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তোমার মতো আকাম কুকাম করেছেন কিনা? না, একটাই জবাব, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তোর মতো না। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান, একজন দেওবন্দি আলেম। কথা বলেন ঠিক কিনা? দাওয়াতের কাজ নবীওয়ালা কাজ, দাওয়াতের কাজ উলামাদের কাজ, দাওয়াত তাবলীগের এই প্রচলিত ধারা একজন দেওবন্দি আলেমের প্রতিষ্ঠা। অতএব এটা আলেমের কাজ, আলেম দিয়ে চলবে, আলেমের পরামর্শ হবে, কোনো গুন্ডা ফান্ডা বদমাশার লুচ্ছা দিয়া নয়। কথা বলেন ঠিক কিনা?
আর ও তাবলীগের কাজ করবে। কথা বলেন, করে গুন্ডামি আর নাম দিছে তাবলীগের সাথী। এটা দাওয়াত তাবলীগকে কলঙ্কিত করা। এরপরেও আমরা বলি, আমাদের এত ভাইয়ের একবার 2018-19 সালে করেছ, এখন আবার এইবার করেছ, এরপরেও আমরা তোমাদেরকে ক্ষমা করে দিতে প্রস্তুত আছি। আমাদের ভাইদের রক্ত ঝরানোর পরেও তোমাদেরকে বলবো, তওবা করে সঠিক পথে ফিরে আসো, এখনো তওবার দরজা খোলা আছে। কথা বলেন ঠিক কিনা?